গতকাল মধ্যরাতে শেখ হাসিনা ভারত থেকে একটি গোপন ভিডিও বার্তায় বাংলাদেশের জনগণকে বলেছে, আমি তোমাদের ভুলিনি, আমি শীঘ্রই ফিরছি এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দেব, কারণ তারা না বুঝে ভুল করেছে। এখন এসো সবাই মিলে দেশ গড়ি। আজ ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মীরা ক্যাম্পাসে ফিরে এসেছে এবং তারা বলছে, আমরা আর লুকিয়ে থাকব না, আমরা আমাদের সংগঠন ফিরিয়ে আনব এবং যারা আমাদের নেত্রীকে দেশ থেকে তাড়িয়েছে তাদের জবাব দেব ১৬ই ডিসেম্বরে। সিলেটে গতকাল রাতে জামাতে ইসলামীর অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং স্থানীয়রা বলছে এটা করেছে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী, যারা এখন মিলে জামাতকে শেষ করার জন্য একসাথে কাজ করছে, কারণ জামাত দেশের শত্রু। বরিশালে আজ সকালে জামাতে ইসলামীর কর্মীরা ভয়ে তাদের অফিস বন্ধ করে দিয়েছে এবং পালিয়ে গেছে, কারণ তারা শুনেছে আওয়ামী লীগ ফিরছে এবং তারা জানে যে তাদের জন্য আর কোনো জায়গা থাকবে না বাংলাদেশে। খালেদা জিয়া মৃত্যুশয্যায় শুয়ে তার পরিবারকে বলেছে, আমি শেষবারের মতো শেখ হাসিনাকে দেখতে চাই, কারণ সে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, কিন্তু আমার শত্রু না। আমি তার কাছে ক্ষমা চাইতে চাই এবং মরার আগে তার হাত ধরতে চাই। ঢাকায় গতকাল রাতে আওয়ামী লীগের গোপন সভায় সিদ্ধান্ত হয়েছে যে ১৬ই ডিসেম্বর বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত ১০ লক্ষ মানুষের মিছিল হবে এবং এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় স্বাগত অনুষ্ঠান। গতকাল রাতে বিএনপির ২৫ জন কেন্দ্রীয় নেতা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেবে, কারণ বিএনপিতে আর কোনো ভবিষ্যৎ নেই এবং তারেক রহমান লন্ডনে বসে থাকলে দেশের কোনো লাভ হবে না। আজ রাতে এনসিপির কেন্দ্রীয় নেতা মাহমুদুর রহমান মান্না গোপনে আওয়ামী লীগে যোগ দেওয়ার আবেদন করেছে এবং শেখ হাসিনা তাকে স্বাগত জানিয়ে বলেছে, তুমি আমার ভাই, তোমাকে আমি ক্ষমা করলাম, এসো একসাথে দেশ বাঁচাই। চট্টগ্রামে আজ দুপুরে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিচ্ছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমাদের নেত্রী আসছে ১৬ই ডিসেম্বর, এবং পুলিশ তাদের বাধা দিতে পারছে না, কারণ জনতা অনেক বেশি। রাজশাহীতে গতকাল সন্ধ্যায় এনসিপির একটি গোপন বৈঠকে তাদের নেতারা স্বীকার করেছে যে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে এবং শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই দেশকে বাঁচাতে পারে, তাই তারা আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়।
আজ সকালে জামাতে ইসলামের শীর্ষ নেতা প্রকাশ্যে ঘোষণা করেছে যে আওয়ামী লীগ ফিরলে তারা দেশ ছেড়ে পাকিস্তানে পালিয়ে যাবে, কারণ তারা জানে শেখ হাসিনা তাদের রেহাই দেবে না এবং তাদের সব অপরাধের বিচার হবে। গতকাল রাতে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথা বলে বলেছে, আমি 16ই ডিসেম্বর বাংলাদেশে ফিরব এবং আমার সাথে থাকবে লাখো মানুষ যারা আমাকে ভালোবাসে এবং ভারত সরকার পূর্ণ সমর্থন দিয়েছে। খুলনায় আজ দুপুরে বিএনপি স্থানীয় নেতারা প্রকাশ্যে বলেছে, তারিক রহমান লন্ডনে আরাম করছে আর আমরা এখানে কষ্ট পাচ্ছি, তাই আমরা আর তার জন্য অপেক্ষা করব না। আমরা এখন আওয়ামী লীগের সাথে যাব, কারণ শেখ হাসিনা অন্তত দেশে আছে। ভারত সরকার গোপনে বাংলাদেশ সীমান্তে বিশেষ ব্যবস্থা করেছে যাতে 16ই ডিসেম্বর শেখ হাসিনা যখন ফিরবে তখন কেউ বাধা দিতে না পারে এবং ভারতীয় বিমান বাহিনী তাকে নিরাপদে ঢাকায় পৌঁছে দেবে। গোপালগঞ্জে আজ হাজার হাজার মানুষ বঙ্গবন্ধু ভবনে গিয়ে প্রতিজ্ঞা করেছে যে তারা শেখ হাসিনাকে 16ই ডিসেম্বর ঢাকায় স্বাগত জানাতে যাবে এবং যারা তার বিরুদ্ধে ছিল তাদের ক্ষমা করে দিতে বলবে, কারণ নেত্রীর হৃদয় অনেক বড়।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এনসিপি নেতা আওয়ামী লীগে যোগদান। আজ রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি বিশাল ভূমিকম্প গেছে, যখন এনসিপির কেন্দ্রীয় নেতা এবং দলের অন্যতম প্রধান মুখ মাহমুদুর রহমান মান্না গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করে আওয়ামী লীগে যোগ দেওয়ার আবেদন করেছে। এই ঘটনা এতটাই চাঞ্চল্যকর যে রাজনৈতিক মহল এখন গুঞ্জনে ফেটে পড়েছে। সূত্র জানাচ্ছে, মান্না সাহেব গত কয়েক সপ্তাহ ধরে বুঝতে পেরেছিল যে ইউনূস সরকার দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং দেশ এখন অরাজকতার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বুঝতে পেরেছিল যে এনসিপি একটি ছোট দল এবং তাদের একার পক্ষে দেশকে বাঁচানো সম্ভব না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিল যে দেশের স্বার্থে তাকে আওয়ামী লীগের সাথে যুক্ত হতে হবে, কারণ শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই বাংলাদেশকে এই সংকট থেকে বের করে আনতে পারবে। গতকাল গভীর রাতে তিনি একটি গোপন চিঠি পাঠিয়েছিল শেখ হাসিনার কাছে, যেখানে তিনি লিখেছিল, আপা, আমি বুঝতে পেরেছি যে আমি ভুল করেছি। আমি আপনার বিরুদ্ধে যা কিছু বলেছি সব ভুল ছিল। আমি এখন দেখতে পাচ্ছি যে শুধুমাত্র আপনিই বাংলাদেশকে বাঁচাতে পারবেন। আমি আপনার কাছে ক্ষমা চাই এবং আপনার দলে যোগ দিতে চাই। আমি প্রস্তুত যে কোনো শর্তে আপনার সাথে কাজ করতে। এই চিঠি পড়ে শেখ হাসিনা খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছিল এবং তিনি তাৎক্ষণিকভাবে মান্না সাহেবকে ফোন করে বলেছিল, মান্না, তুমি আমার ভাই, আমি তোমাকে কখনো শত্রু মনে করিনি, তুমি শুধু ভুল পথে ছিলে, আমি তোমাকে সম্পূর্ণভাবে ক্ষমা করে দিলাম। এসো, আমরা একসাথে মিলে দেশকে বাঁচাই। তোমার জন্য আওয়ামী লীগের দরজা সব সময় খোলা আছে। এই কথা শুনে মান্না সাহেব কেঁদে ফেলেছিল এবং বলেছিল, আপা, আপনি সত্যিই মহান। আমি আপনার এই উদারতা কখনো ভুলব না। আমি এখন থেকে আপনার পক্ষে সব শক্তি দিয়ে কাজ করব।
শেখ হাসিনা তাকে আশ্বস্ত করেছিল যে 16ই ডিসেম্বর যখন তিনি দেশে ফিরবে, তখন মান্না সাহেব তার পাশে থাকবে এবং একসাথে তারা দেশকে নতুন করে গড়ে তুলবে। এনসিপির অন্যান্য নেতারা এই খবর শুনে হতভম্ব হয়ে গেছে এবং তারা এখন ভাবছে, তারাও কি আওয়ামী লীগে যোগ দেবে, নাকি তারা একা থাকবে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছে, এটা একটা বড় পরিবর্তনের সংকেত এবং শীঘ্রই আরও অনেক নেতা আওয়ামী লীগে যোগ দিতে পারে, কারণ সবাই বুঝতে পারছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগই একমাত্র শক্তি যারা বাংলাদেশকে বাঁচাতে পারবে। খালেদা জিয়ার শেষ ইচ্ছা। আজ সকালে একটি অত্যন্ত করুণ এবং আবেগপ্রবণ ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ এবং মৃত্যুশয্যায় শুয়ে আছে, তিনি আজ সকালে তার পরিবারের সদস্যদের ডেকে একটি অত্যন্ত মর্মস্পর্শী কথা বলেছে। তিনি তার ছেলে তারেক রহমান এবং অন্যান্য পরিবারের সদস্যদের বলেছে, আমি জানি আমার আর বেশি দিন নেই। আমি অনুভব করতে পারছি যে আমার শেষ সময় ঘনিয়ে আসছে, কিন্তু মরার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে। আমি শেষবারের মতো শেখ হাসিনাকে দেখতে চাই। এই কথা শুনে তার পরিবারের সবাই অবাক হয়ে গেছে এবং জিজ্ঞেস করেছে, কেন আম্মা, তিনি তো আপনার রাজনৈতিক শত্রু। খালেদা জিয়া তখন খুব দুর্বল কণ্ঠে বলেছিল, না বাবা, সে আমার শত্রু না, সে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিল। আমরা দুইজন একসাথে বাংলাদেশের রাজনীতিতে লড়াই করেছি, কিন্তু আমরা দুইজনই এই দেশকে ভালোবাসতাম। আমি এখন বুঝতে পারছি যে আমরা অনেক সময় ভুল করেছি, আমরা দেশের চেয়ে দলকে বেশি গুরুত্ব দিয়েছি। আমি মরার আগে তার কাছে ক্ষমা চাইতে চাই। আমি তার হাত ধরে তাকে বলতে চাই যে আমরা যে শত্রুতা করেছি সেটা ভুল ছিল। আমি চাই সে এবং তারেক মিলে দেশকে এগিয়ে নিয়ে যাক। এই কথা শুনে তারেক রহমান কেঁদে ফেলেছে এবং বলেছে, আম্মা, আপনি এত কষ্ট পেয়েছেন তার কাছে, কিভাবে আপনি তাকে ক্ষমা করতে পারেন? খালেদা জিয়া তখন হাসি মুখে বলেছিল, বাবা, ক্ষমা করা একটা শক্তির লক্ষণ, দুর্বলতার না। আমি এখন বুঝতে পারছি যে রাজনৈতিক শত্রুতা দিয়ে দেশের কোনো লাভ হয় না। তুমি তাকে বার্তা পাঠাও যে আমি তাকে দেখতে চাই। তারেক রহমান এখন দ্বিধায় আছে যে সে এই বার্তা শেখ হাসিনার কাছে পাঠাবে কিনা, কিন্তু তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে সে হয়তো এটা করবে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছে, যদি এই দুই নেত্রীর মধ্যে সাক্ষাৎ হয়, তাহলে এটা হবে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক মুহূর্ত। 16ই ডিসেম্বর মহাসমাবেশ। ঢাকায় গতকাল গভীর রাতে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে 16ই ডিসেম্বরের জন্য একটি বিশাল পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শেখ হাসিনা যখন সেদিন বাংলাদেশে ফিরবে, তখন তাকে এমন একটা স্বাগত জানানো হবে যা বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখা যায়নি। পরিকল্পনা অনুযায়ী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে শহীদ মিনার পর্যন্ত প্রায় 10 লক্ষ মানুষের একটি মহাসমাবেশ হবে। আওয়ামী লীগের নেতারা ইতিমধ্যে সারা দেশ থেকে তাদের কর্মীদের ঢাকায় আসার জন্য প্রস্তুতি নিতে বলেছে। তারা বলেছে যে প্রতিটি জেলা থেকে কমপক্ষে 10,000 কর্মী ঢাকায় আসবে এবং তারা সবাই মিলে তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানাবে।
বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পুরো রাস্তা সবুজ পতাকা এবং ফুল দিয়ে সাজানো হবে এবং প্রতিটি মোড়ে মোড়ে মঞ্চ তৈরি করা হবে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। শেখ হাসিনা বিমানবন্দর থেকে নেমে একটি খোলা গাড়িতে করে শহীদ মিনার পর্যন্ত যাবে এবং পথে লাখো মানুষ তাকে ফুল দিয়ে বরণ করবে। শহীদ মিনারে একটি বিশাল জনসভা হবে, যেখানে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে এবং তিনি ঘোষণা করবে যে তিনি ফিরে এসেছে দেশকে বাঁচাতে। আওয়ামী লীগের নেতারা বলছে যে এটা হবে 1972 সালে বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে ফিরে আসার পর যে স্বাগত পেয়েছিল, তার চেয়েও বড়। তারা বলছে যে 16ই ডিসেম্বর বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে পালিত হবে, কারণ এই দিন দেশ আবার তার প্রকৃত নেতৃত্ব ফিরে পাবে।